আমরা প্রত্যেকেই একটা গায়ের রং নিয়ে জন্মাই, যে গায়ের রংটা খুব সুন্দর থাকে, বিশেষ করে ছোট বাচ্চাদের দেখবে তাদের গায়ের রং মানে ভীষণ সুন্দর থাকে, আর গায়ের চামড়ার যে কোয়ালিটি সেটাও খুব সুন্দর থাকে। কিন্তু বড় হবার সাথে সাথে ত্বকের গায়ের রংটা চাপা পড়ে যেতে থাকে। এর কারণ অনেকগুলো হতে পারে, ত্বকের যত্ন না নেওয়া আর ত্বকে নানা রকম কেমিক্যালযুক্ত জিনিস ইউজ করা। আমারও ত্বক অনেক দিন যত্ন নেওয়া হয়নি শারীরিক অসুস্থতার জন্য, তাই ত্বকের পুরো বারোটা বেজে গেছে যাকে বলে। আমি সেই জন্য ত্বককে আবার নতুন করে যত্ন শুরু করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে দেখাবো কিভাবে আমি চালের গুঁড়ো দিয়ে ত্বকের যত্ন নেব। এটাকে স্ক্রাব হিসাবে ইউজ করতে পারো, স্ক্রাবার হিসাবে, বা তোমরা প্যাক হিসাবেও ইউজ করতে পারো।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
এক তো তৈরি করবই, সেটা তোমাদের সাথে শেয়ারও করব, কিন্তু তার আগে মুখটাকে পরিষ্কার করে নেব। নোংরা মুখে কখনোই কোনো কিছু ইউজ করবে না। এর জন্য নেব দেখো খাঁটি নারকেল তেল, সেটা আমি হাতে একটু নিয়ে নিলাম। নিয়ে জাস্ট এভাবে সারা মুখে হালকা হাতে ম্যাসাজ করে নেব। এবার একটা তুলো নেবো, তুলোর সাহায্যে এই ময়লাগুলোকে তুলে নেব। এই দেখো ময়লা বেরিয়েছে কতটা। প্রথম ভাবে যে অয়েল ক্লিনিং করলাম তার সাহায্যে মুখটা কিছুটা পরিষ্কার হলো, কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়নি। দ্বিতীয় ধাপে মুখটাকে আবার একটু পরিষ্কার করে নেব। এর জন্য নিয়েছি দেখো টক দই, তার সাথে দেব একটুখানি হলুদ। আমি এটা কস্তুরি হলুদ ইউজ করছি, তোমরা রান্না হলুদও ইউজ করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে জাস্ট লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর দু হাত দিয়ে ভালো করে এটা মাসাজ করে নেবে।
এবার মুখটা একটু ধুয়ে নেবে। দ্বিতীয় ধাপে যে চালের প্যাকটা ইউজ করব, আমি এটাকে আলু চালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে ওটস দিয়ে, মানে প্রথমে জলটাকে একটু ছেঁকে নিয়েছি, তাতে ওটস দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এতে একটু দই মিশিয়েছি, দিয়ে দেখো এই সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গেছে। এবার এটা সারা মুখে লাগিয়ে নেব। এটা শুকাবার জন্য 10 মিনিট রাখবো, তারপর 10 মিনিট পর ফিরে আসছি। দেখো মুখটা মোটামুটি শুকিয়ে এসছে। এবার একটু হালকা গরম জল দিয়ে মুখটা ধুয়ে নেব। ফুসফুসে গরম জল করবে না, জাস্ট একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নেব। দেখো মুখটা কতটা পরিষ্কার এসছে। এবার কী করবো বলো তো, যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়ে মুখে ইউজ করে নেবে। আমি এক্ষেত্রে অ্যালোভেরা জেল ইউজ করছি। ফ্রেন্ডস, এটাকে একবার ইউজ করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে ত্বকে কতটা পরিবর্তন আসবে। এটা সত্যি খুব কাজ দেয়। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্যাকটা একবার অবশ্যই ইউজ করে দেখো।